হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের জন্য দারুণ একটি ওয়েবসাইট নিয়ে আসলাম, যেই ওয়েবসাইট থেকে আপনারা প্রতিদিন এখান থেকে কিন্তু 1000 থেকে 1500 টাকার মতো ইনকাম করতে পারবেন ভাই। তো চলুন কিভাবে এই ওয়েবসাইট থেকে আপনি ইনকাম করতে পারবেন সেই প্রসেসটি আপনাদেরকে মাঝে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে আপনাকে দেখতে হবে। যদি ধৈর্য সহকারে আপনি না দেখেন তাহলে আপনি কিন্তু online থেকে কখনোই টাকা ইনকাম করতে পারবেন না। তো online থেকে টাকা ইনকাম করতে হলে প্রথমে আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং সাইট সম্পর্কে ভালোভাবে জানতে হবে, তারপরে আপনি ইনকাম করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনি অলরেডি 100 টাকা বোনাস পেয়ে যাবেন এবং এই 100 টাকা বোনাস পাওয়ার সাথে সাথে কিন্তু আপনি এটি উইথড্র করতে পারবেন না। তার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে এবং কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন মেনে অবশ্যই আপনাকে কাজ করতে হবে। তো কিভাবে আপনি এই 100 টাকা বোনাসটা পাবেন সে প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিব এবং অ্যাকাউন্ট কিভাবে করবেন সে প্রসেসটি দেখিয়ে দিব। তো তার জন্য অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই আপনি online প্ল্যাটফর্ম থেকে কাজ করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক কিভাবে আমরা এইখান থেকে টাকা ইনকাম করব। ওকে, তো টাকা ইনকাম করার জন্য দেখেন এইখানে কিন্তু আপনারা নিচের দিকে একটু স্ক্রল করে দেখেন, এখানে যে তারা উইথড্র করছে, রিচার্জ করছে, এগুলো কিন্তু প্রতিনিয়ত কিন্তু শো করতেছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখেন এইটা আসলে মূলত হচ্ছে ভাই একটা inbestmen site. এখানে আপনি ফ্রিতে কখনো ইনকাম করতে পারবেন না, এখানে ইনকাম করতে হলে আপনাকে ইনভেস্ট করতে হবে। তো ভাই অনেকে বলে যে ভাই ইনভেস্ট সাইট তো মার্কেটে বেশি দিন থাকে না। হ্যাঁ ভাই, ইনভেস্ট সাইটগুলো মার্কেটে বেশি দিন থাকে না, তাই কাজ করার জন্য আপনাকে পারফেক্ট সময় নিতে হবে। জাস্ট আপনি এখানে কিছুদিন কাজ করবেন, কাজ করলে এনাফ। আপনি পুরো মাস বা 6 মাস যে 1 বছর যে এই সাইটটা থাকবে, আসলে ভাই এই সাইটটা থাকবে না। তো এই সাইটে কাজ করার আগে অবশ্যই আপনার তাও একটু ভেবে চিন্তে কাজ করবেন। এই সাইটগুলো মার্কেট প্লেসে সবাই জানেন যে বেশি দিন কিন্তু থাকে না। তো চলুন আমরা কিভাবে এখান থেকে ইনভেস্ট করব। তো দেখেন এইখানে ইনভেস্ট নামে একটি অপশন রয়েছে। দেখেন আপনি কোন প্যাকেজটা কিনবেন। দেখেন এখানে কিন্তু প্রতিটা প্যাকেজ হচ্ছে হলো 60 দিন, মানে 2 মান্থ, 2 মান্থ, 2 মান্থের মধ্যে এই প্যাকেজগুলো আপনাকে তারা এখন 2 মান্থে এই সাইট কি আদৌ থাকবে না ভাই, আমি এটা বলতে পারবো না যে আসলে 2 মান্থ থাকবে কি থাকবে না। তো এই সম্পূর্ণ নির্ভর করে তাদের উপরে। তো আপনি যদি চান এখানে ইনভেস্ট করেন, আর না চাইলে আপনি এড়িয়ে চলুন, ইনভেস্ট করেন না। ওকে, তো দেখেন এখানে আপনি যদি এই যে এইখানে ডেইলি ইনকাম যদি ইনভেস্ট এখানে সর্বনিম্ন হচ্ছে হলো 550 টাকা। তো দেখেন আপনি এইখান থেকে যদি এই প্যাকেজটা ব্যয় করেন আপনি, সেক্ষেত্রে আপনাকে 550 টাকা রিচার্জ করতে হবে এবং আপনি প্রতিদিন per day income পাবেন হচ্ছে 111 টাকা। তো আমরা যদি একটু ক্যালকুলেটরে দিয়ে হিসাব করি, তো দেখেন আমি একটু হিসাব করে দিই আপনাদেরকে। আমি প্রতিদিন যদি 111 টাকা পাই, তাহলে যদি আমি এখানে 60 দিয়ে গুণন করি, সেক্ষেত্রে আমি 660 টাকা। এইখান থেকে আমি যদি মাইনাস করি 550 টাকা, তাহলে আমার কিন্তু লাভ থাকতেছে কত, 6110 টাকা। এবং তারা 100 টাকা বোনাস দিয়েছে, আমি আরও 100 টাকা এখানে অ্যাড করলাম, তার মানে 6210 টাকা। আমি যদি সাইটটি থাকে সেক্ষেত্রে আমি 6210 টাকা এই সাইট থেকে টোটালি ইনকাম করতে পারবো। আর যদি সাইটটি ভাই চলে যায় তাহলে তো আমার টাকা টুকা যা আছে সব মারে। ওকে, তো সাইটটি যে আজকে যাবে তা এমন নয়, হয়তো 15 দিন 20 দিন এক মাস তো থাকবে। তো এক মাস থাকলে বা 5 দিন থাকলেও কিন্তু আপনার টাকাটা উঠে আসবে। আর যদি 10 দিন থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি কিছু টাকা হলেও লাভবান হবেন। ওকে, তো দেখেন 1500 টাকা, 1500 টাকা যদি আপনি এখানে ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনি পাবেন কত, এখানে 300 টাকা। 300 দিয়ে যদি আমি গুণন করি 60 দিয়ে তাহলে কিন্তু অনেক টাকা হয়ে যায়। এরপরে দেখেন আপনার 4000 টাকা করলে 800 টাকা। তারপরে এখানে হচ্ছিল যে 10,000 টাকা করলে 2000 টাকা। ভাই আপনারা মনের ভুলেও এত বেশি পে করেন না, আপনারা সাধারণত যদি ইনভেস্ট করেন তো 550 টাকা ইনভেস্ট করিয়েন, এর বেশি আপনারা ইনভেস্ট আপনাদেরকে আমি সাজেস্ট করি না। এরপরে যদি আপনারা করতে পারেন তো করেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এখানে টিম ওয়ার্ক যদি আমি ক্লিক করে দিই, ওকে টিম ওয়ার্ক, তো এটা হচ্ছে আপনাদের রেফারেল লিঙ্ক। তো এখানে টোটাল ইনকাম 1%। তো যাই হোক রেফারের উপরে তারা আর কি যত ইনকাম দেয় দিক, সমস্যা নেই, তো এটা আমার দেখার বিষয় নেই। হ্যাঁ, তারপরে আপনারা যারা রেফার করতে পারেন করতে পারেন। তো এই যে এটা হচ্ছে রেফারেল লিঙ্ক, আপনি রেফারেল লিঙ্কটা কিভাবে পাবেন, এই যে এটাই হচ্ছিল রেফারেল লিঙ্ক, এখানে কপি করবেন, কপি করে যে এই আপনার লিঙ্কের মাধ্যমে যে অ্যাকাউন্ট করবে এবং ইনভেস্ট করবে, ইনভেস্ট করলে তখন আপনি একটা ইন্টারেস্ট পাবেন, তাছাড়া কিন্তু আপনি শুধু অ্যাকাউন্ট করলে ইন্টারেস্ট পাবেন না। ওকে, আশা করি বুঝতে পারছেন। তারপরে যদি আমরা মাই অ্যাকাউন্টে যাই, এইখানে দেখেন আমি কিন্তু এইখানে টোটাল আমার অ্যাকাউন্ট আছে 100 টাকা, কিন্তু ইনকাম আমার 0 এবং বোনাসও আমার 0। এখন এখান থেকে আমরা কি করব, যদি আমরা ইনভেস্ট করতে চাই সেক্ষেত্রে আমরা রিচার্জ করব। দেখেন রিচার্জ করার জন্য প্রথমে আমাদেরকে 550 টাকা রিচার্জ করতে হবে। সিলেক্ট মেথডে ক্লিক করে দেব। আপনি এখন কিসেতে পে করবেন? ওকে, তো আমরা যদি বিকাশ নিতে চাই তাহলে বিকাশ, আর যদি নগদ নিতে চাই নগদ, তারপর নগদ দিলেন। ওকে, নগদ দিলেন, দেওয়ার পরে রিচার্জ নাও ক্লিক করে দিলেন। Okay, recharge now, recharge success দেখাচ্ছেন। তো দেখেন এখানে কিন্তু একটা অপশন চলে আসছে। তো দেখেন এখানে তারা সম্পূর্ণ হিস্টোরি দিয়েছে। এই যে নাম্বারটা, এই নাম্বারটা আপনাকে কপি করতে হবে। এইখানে 550 টাকা আপনার নগদ থেকে তাদেরকে সেন্ড মানি করতে হবে। এবং আপনি যে সেন্ড মানি করছেন, তারপর আমরা একটা সেন্ড মানি করার পরে যে একটা TRX ID পাই, সেই TRX আইডিটা আমাদেরকে এখানে বসিয়ে নিশ্চিত করতে হবে। নিশ্চিত করলেই কিন্তু তাদের কাছে টাকাটা চলে যাবে, প্রুফটা তারা দেখবে, দেখে কিন্তু আপনার অ্যাকাউন্টে কি করবে, তারা এই 550 টাকা অ্যাড করে দেবে। তখন কিন্তু আপনি ওই যে যখন আপনার অ্যাকাউন্টে 550 টাকা অ্যাড হবে, তখন আপনি ওই প্যাকেজটা কিন্তু 550 টাকা দিয়ে আপনি ব্যয় করতে পারবেন এবং ওইখান থেকে আপনি জাস্ট ইনকাম করতে পারবেন। ওকে, আশা করি যারা ভিডিওটি সম্পূর্ণ দেখছেন বুঝতে পারছেন, আর যারা না দেখছেন তারা আসলে বুঝতে পারবেন না মেবি। তারপরে এখানে উইথড্র, আপনি চাইলে এখান থেকে উইথড্র অপশন আছে, দেখেন এই যে আমরা যদি এখানে উইথড্র ক্লিক করে দিই তো এইখানে চুজ ব্যাক, তো দেখেন এখানে যদি আমি নগদ দিয়ে দিলাম, তারপরে এখানে একটা নাম দিবেন আপনার, তারপরে এখানে অ্যাকাউন্টটা দিবেন, দেওয়ার পরে আপনি সেভে ক্লিক করে দিবেন, জাস্ট আপনার উইথড্র কিন্তু ওকে। তো দেখেন উইথড্র 00 100, যেহেতু আমি কোনো উইথড্র করিনি, আমার হিস্ট্রি নেই। ওকে, আপনি এখান থেকে চাইলে কিন্তু প্রতিদিনই উইথড্র করতে পারবেন। ওকে, তো আমরা এখন অ্যাকাউন্ট করব কিভাবে? সে অ্যাকাউন্ট করার জন্য আমাদেরকে অবশ্যই বেশি কিছু করতে হবে না, জাস্ট একটা নাম্বার হলেই হবে। ওকে, অ্যাকাউন্ট করার জন্য আমি যে একটা লিঙ্ক দিয়ে দিব সেই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরপরে এখানে আপনি কি করবেন, অবশ্যই 10 ডিজিটের মোবাইল নাম্বারটা দিবেন, 10 ডিজিটের মোবাইল নাম্বার দিবেন এবং এখান থেকে আপনি 6 ডিজিটের পাসওয়ার্ড দিবেন এবং এই যে প্লিজ এন্টার কোড, এই যে কোডটা দেখতে পাচ্ছেন এই কোডটা আপনি এখানে বসিয়ে দিবেন আর তারপরে আপনি রেজিস্টারে ক্লিক করে দিবেন। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিই যে আপনারা কিভাবে করবেন। এখানে 0 দিবেন না, 0 না দিয়ে 19 30 90 87। ওকে, আমার নাম্বারটা দিয়ে দিলাম। তো এখানে আপনি কি করবেন, ধরেন যে এখানে আপনি এভাবে পাসওয়ার্ড দিয়ে দিলেন 6। এরপর এই যে কোডটা দেখতে পাচ্ছেন 39, তারপর হলো 78। ওকে, এটা দিয়ে কিন্তু আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দিলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাকসেস হয়ে যাবে, রেজিস্টার হয়ে যাবে। তখন আপনি অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। ওকে, এরপর আপনারা অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো দেখেন আমার অ্যাকাউন্টটা অলরেডি লগ ইন হয়ে গেছে। তারপরে যে তাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে এগুলোতে আপনারা জয়েন হয়ে থাকবেন। সেক্ষেত্রে দেখেন এই যে ডেলি সাইন ইন রিওয়ার্ড 10 টাকা করে পাবেন। ওকে, এগুলো আপনাদেরকে দিয়ে দিয়েছে। রিওয়ার্ড এটা যেহেতু আনলিমিটেড নাম্বারে উইথড্র পার ডে, তো আপনি যে কোনো নাম্বারে উইথড্র নিতে পারবেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন ইউজার রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।